গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলায় ইট বোঝাই অবৈধ মাহেন্দ্র ট্রাক্টরের চাপায় পিষ্ট হয়ে এনামুল হক নামের এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। শুক্রবার উপজেলার নলডাঙ্গা রহমতপুর বাজার পাকা সড়কের শ্রীরামপুর মিয়ার বাজার মরহুম সাবেক চেয়ারম্যান দুলা মিয়ার বাড়ির সন্নিকটে এই ঘটনাটি ঘটে। নিহত এনামুল রংপুর মিঠাপুকুর উপজেলার ইমাদপুর ইউনিয়নের গোয়ালবাড়ি গ্রামের বাসিন্দা। তার বাবার নাম মৃত বাবু শেখ। তিনি পেশায় একজন রড মিস্ত্রি। নিহতের নানি জানান, ছোটবেলায় নিহত এনামুলের বাবা মা মারা যায়। এরপর আমি তাকে লালন পালন করি। এ খবর পেয়ে সাদুল্লাপুর থানার উপপরিদর্শক সুকুমার সঙ্গীয় ফোর্স সহ ঘটনাস্থলে গিয়ে এনামুলের মরদেহ উদ্ধার করে। পরে থানার অফিসার ইনচার্জ তাজউদ্দিন খন্দকারের উপস্থিতিতে লাশের সুরতহাল রিপোর্ট প্রস্তুত করা হয়। স্থানীয় ও প্রত্যক্ষদর্শীরা জানান, নিহত এনামুল নলডাঙ্গা বাজার থেকে মোটরসাইকেল যোগে বাড়ি ফিরছিলেন। এরই মধ্যে বিপরীত দিক থেকে আসা বেপরোয়া গতির একটি মাহেন্দ্র ট্র্যাক্টরের ধাক্কায় ঘটনাস্থলে তিনি মারা যান। সাদুল্লাপুর থানার অফিসার ইনচার্জ তাজউদ্দিন খন্দকার ঘটনার সত্যতা নিশ্চিত করেন। তিনি বলেন, এ সংক্রান্ত আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। এদিকে স্থানীয়দের অভিযোগ, আইন প্রয়োগকারী সংস্থার নাকের ডগার উপর দিয়ে এ অঞ্চলের সড়কগুলোতে দীর্ঘদিন ধরে এসব মরণযন্ত্র ট্রাক্টর দিনভর বেপরোয়া গতিতে বালু, মাটি, ইটসহ বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী অবাধে চলাচল করছে। এ কারণে প্রায় এসব মরণযন্ত্র ট্রাক্টরের কবলে পড়ে অনেকেই অকালে মৃত্যুবরণ করলেও দেখার জন্য কেউ নেই।
আহ, কেউ বলতেছে লাশ নিয়ে যাবে, আর লাশ কর্তৃপক্ষ বলতেছে যে আমরা লাশ নিয়ে যেতে দেবো না। হ্যাঁ, যে এখান থেকে আমরা সমাধান হব। হ্যাঁ, যাকে হারাইছি তাকে তো আর পাওয়া যাবে না, অযথা পোস্টমর্টম মামলা ধামলা এগুলোতে যাব না। যেহেতু ছেলেটার ভালো কোনো অভিভাবক নাই, যার কারণে চাচ্ছে যে হয়রান পেশন কোনো পক্ষই না হোক, এখানেই সমঝোতা হওয়ার জন্য সকলে চেষ্টা করছে আর কি।
অ্যাক্সিডেন্টটা কীভাবে হয়েছে?
অ্যাক্সিডেন্ট কাকড়াবাহী একটা মানে ইটবাহী একটা গাড়ি, কাকড়া গাড়ি মহেন্দ্রগুলা, ওটা নিয়ে যাইতে ধরছিল। সেই সময় হয়তো এই এখন কোন দিক থেকে যাচ্ছে এটা আমি বলতে পারবো না, কিন্তু সামনটা দুই দুটাই এক পাশে ছিল। কাকড়ার সামনটাও যে পাশে ছিল, মোটর সাইকেলের সামনটাও সেই পাশেই ছিল। হ্যাঁ, ঘটনাস্থলে মাথার ঘেলু একদম বের হয়ে গেছে।